রূপসা থানার আমির সাহেব এবং আমার জামাত ইসলামী ভাইরা, আমি একজন হিন্দু মানুষ, আমি কি বা বলতে পারি? যাই হোক, প্রথমে আমি মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করি। আমি আল্লাহকে বিশ্বাস করি, একে ব্রহ্ম দ্বিতীয় নাস্তি আমার বেদ বলে এবং কোরআন তাই বলে, আল্লাহর কোনো শরীক নাই। এতে আমি বিশ্বাস করি। আমি প্রথমে তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। এই পৃথিবীর যাহা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তাহা দানিয়াছে নারী, অর্ধেক আর নর। আমাদের মহান সৃষ্টিকর্তা মানুষ জাতিকে সৃষ্টি করেছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, 6500 মত পথের মানুষ আমরা রয়েছি। সকলেই সেই মহান সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, এতে কোনো ভুল নাই। যাই হোক, আমাদের সনাতন ধর্ম বলে সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, কোরআনের জয় হোক। কোরআন মাফিক যদি আমাদের এই রাষ্ট্র চলে, তাহলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা শান্তিতে বসবাস করতে পারবো বলে আমি আশা রাখি। আমি বেশি কিছু বলতে চাই না। আমরা দেখেছি পূর্বে, আমরা জাতীয় পার্টিকে ভোট দিয়ে দেখেছি, আওয়ামী লীগকে ভোট দিয়ে আমরা দেখেছি, আমরা বিএনপি সরকারকেও ভোট দিয়েছি, দেখেছি তাদের, কিন্তু আমরা জামাত ইসলামকে দেখি নাই। মহান স্রষ্টার নিকট এটাই আমার প্রার্থনা, হে পরমাত্মা পরমেশ্বর, একবার এই জামাত ইসলামকে ক্ষমতায় দিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সঙ্গে সঙ্গে আমি আমাদের জাতিকে আহ্বান করছি, হে আমার সনাতনী হিন্দু ভাইরা, ভয় নেই। কিসের ভয়? মরে যখন যেতেই হবে, একটা ভালো কাজ করে গিয়ে মর।
আমি বলতে চাই, দলমত নির্বিশেষে আমি মুসলমান ভাইদের আহ্বান করছি, আমরা যারা কোরআনে বিশ্বাসী, সৃষ্টিকর্তার দিকে লক্ষ্য রেখে একবার এই জামাত ইসলামে ভোট দান করুন। জামাত ভাইদের হাতকে শক্তিশালী ও মজবুত করে তুলে দেখুন তারা কি করে। অনেকে বলে জামাত হাত কাটা পার্টি, রথ কাটা পার্টি। আসলে এগুলো সত্য নয়। কোন পার্টির মূলনীতি খারাপ নয়, কোন পার্টিরাই অন্যায়, অবিচার, অত্যাচার হিন্দুদের উপর করে না। করে এক সম্প্রদায়ের মানুষ যারা চুরি, ডাকাতি, খুন খারাপি এগুলো পছন্দ করে। বেদ বা কোরআন এদেরকে মানুষ বলে ধরে না। মানুষ হতে গেলে পাঁচটি গুণের অধিকারী হতে হয়: অহিংসা, সত্য, সংযম, শুচিতা এবং অধৈর্য। চুরি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। তাহলে কোরআন খারাপ কিসে? হে আমার সনাতন ধর্মাবলম্বী ভাইরা, আমরা তো সকল পার্টিকে ভোট দিয়েছি, আসুন আমরা এবার সবাই মিলে একবার ভোট দিই। অন্ধকার এই মহতী সভায় আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, কারণ এরপর আমাদের মিছিল আছে। পরম করুণাময় সেই স্রষ্টার নিকটে প্রার্থনা রেখে জামাত ইসলামের বিজয় কামনা করে অধ্যকার এই মহতী সভায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক, এটাই আমার প্রার্থনা।